সরকারকে দুষ্কৃতীরা গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে, তারই প্রতিবাদে অফিসে গণ ডেপুটেশনের ডাক দেওয়া হয়। বৃন্দের উপস্থিতি সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করে।
তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে খুনের ঘটনায় যারা অভিযুক্ত তাদের কঠোরতম শাস্তির দাবি এবং রেলের জায়গার আশ্রয় নিয়ে দুষ্কৃতীরা হামলা চালিয়েছিল দুলাল সরকারের ওপর, সেই সমস্ত জায়গা রেল যেন উদ্ধার করে, এই দাবি নিয়ে মালদহ জেলা নাগরিক কমিটির উদ্যোগে সোমবার দুপুরে ঝলঝলিয়া এলাকায় একটি মিছিলের আয়োজন করা হয়। ঝলঝলিয়া এলাকায় মিছিলের পর মালদহ ডিআরএম এর কাছে একটি দাবি সনদ জমা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, তৃণমূল নেতা জয়ন্ত বোস সহ অন্যান্য ওয়ার্ড কমিটির সদস্যরা।
জায়গাগুলো রেলের আওতায় পড়ে। আমরা ডিআরএম সাহেবের কাছে গেছিলাম যে এই জায়গাগুলোকে সিল করে অবিলম্বে এই জায়গাগুলোকে উচ্ছেদ করে দেওয়া হোক, ফাঁকা করে দেওয়া হোক। সাধারণ মানুষ এখনো ভীত সন্ত্রস্ত আছে, কারণ দুলাল সরকারের ঘটনার পনেরো দিন আগেও এই সমস্ত জায়গায় লক্ষণ সেন স্টেডিয়ামের সামনে রাজেশ সিং নামে একজন রেলের কর্মচারীর উপরও কিন্তু রিভলভার নিয়ে আক্রমণ হয়েছিল। তা আমরা এলাকার মানুষ খুব ভীত সন্ত্রস্ত আছি এই অ্যান্টি সোশ্যালদের জন্য। আমরা পরবর্তীতে ডিএম সাহেব, এসপিকেও জানাবো, কিন্তু জায়গাগুলো যেহেতু রেলের, ওই জন্য আমরা আইডেন্টিফাইড করে এলাকার মানুষ সব জায়গাগুলোকে দেখিয়ে এসেছি এই যে এই জায়গাগুলোকে অবিলম্বে মুক্ত করা উচিত।
হ্যাঁ, ও বলছে তিনজন ঢুকতে দিবে, তার বেশি ঢুকতে দিবে না। আমরা গেটে আছি। হ্যাঁ,
হাত হাঁটা লিজিয়ে, হাত হাঁটা।
হ্যালো,
তিনজন কমান্ড।
আমরা আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের কাছে এসেছিলাম। আমরা আমাদের ডেপুটেশন স্যারের কাছে উপস্থাপন করলাম। স্যার আমাদের আশ্বাস দিয়েছেন যে প্রকৃত তদন্ত করে আমাদের পাশে থাকবে।
কি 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 বিষয়ে ডেপুটেশন দিলেন?
যে দোষীদের আমাদের এলাকাতে দোষীরা ঘুরে বেড়িয়েছে এবং তাদের তাদের যে বাসস্থান, তারা যেখানে বসে ব্লু প্রিন্ট করেছিল, সব আমরা উচ্ছেদ করতে চাইছি। আমরা এলাকার প্রত্যেকে এসে স্যারের কাছে ডেপুটেশন জমা দিলাম। ইলিগাল ভাবে তারা এখানে আছেন এবং আমরা কেউই এখানে নিশ্চিন্তভাবে থাকতে পারছি না।
সরকারকে দুষ্কৃতীরা গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে, তারই প্রতিবাদে।
রেলের যে ডিভিশনাল রেলওয়ে অফিস আছে, সেখানে আমরা একটা গণ ডেপুটেশন, বাইশ নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির ডাকে একটা গণ ডেপুটেশন স্মারকলিপি আমরা ডিআরএম এর হাতে তুলে তুলে
কি কি দাবি ছিল বা কি দেখাল দিলেন?
আমাদের দাবি ছিল যে রেলের এরিয়াতে যে সমস্ত অসামাজিক কাজে যারা যুক্ত আছে, অসামাজিক কাজ যে জায়গাগুলোতে হচ্ছে সেই সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া।
মালদহ থেকে দেবসেনা এবং দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.